এই যে দেখেন, আমরা যারা রিজিক নিয়ে চিন্তা করি, আল্লাহরই কি হুকুম, এই যে আগা থেকে একদম গোড়া পর্যন্ত। এই যে গোড়াত কতগুলা এক ডালে কতগুলা কাঁঠাল দেখেন, আল্লাহরই সব নীলা খেলা। এই যে দেখেন একদম আগা থেকে গোড়া পর্যন্ত। তারপরে এই আরেকটা গাছে আছে দেখেন, এই যে একদম খুব সারি সারি কাঁঠাল। এই সব আল্লাহর হুকুম। আমরা যারা রিজিক নিয়ে চিন্তা করি, রিজিক নিয়ে চিন্তা না করি, রিজিক দেওয়ার একমাত্র মালিক আল্লাহ। এই একদম দেখছেন গোড়া পর্যন্ত, মাশাআল্লাহ, সব আল্লাহরই হুকুম। দেওয়ার মাত্র একমাত্র আল্লাহ। আমরা চাইতে পারি না আল্লাহর কাছে, সেজন্য আল্লাহ আমাদেরকে দিচ্ছে না। এই খুব সুন্দর আগা থেকে একদম গোড়া পর্যন্ত।